তারুণ্যের উৎসব উপলক্ষে আজ সোমবার চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসে হয়ে গেল দিনব্যাপী পিঠে মেলা। ব্যতিক্রমী এই আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। সকালে ১২টি স্টলে জামাই পিঠা, ইলিশ পিঠা, পাকন পিঠা, মম পিঠা, তেল পিঠা, শিকল পিঠা সহ হরেক রকমের ও স্বাদের পিঠার পসরা সাজিয়ে বসেন কলেজের শিক্ষার্থীরা। এসব পিঠার স্বাদ নিতে স্টলগুলোতে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার আমন্ত্রিত অতিথিদের নিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ও পরে তিনি স্টলগুলো পরিদর্শন করেন। এমন উৎসবের আয়োজনে উচ্ছ্বাসিত শিক্ষার্থী, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিরা।
আমার এসে অনেক ভালো লাগছে, যেটা ট্রু। মানে আমি কলেজে প্রায় মানে আমি এবার এইচএসসি দেবো এখানে, তো মানে এর আগে এরকম অনুষ্ঠান হয় নাই, এবারই হচ্ছে, এখানে সবাই আসতেছে, মানে ভালো লাগতেছে আমার অনেক। মানে আমার যেহেতু কলেজ এটা, সো আমার ভালো লাগতেছে অনেক।
আমাদের এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা, আমরা এর আগে কখনো দিই নাই, স্টল দিই নাই, আর এটা আমাদের মহিলা কলেজে ফার্স্ট টাইম হচ্ছে। তো আমরা প্রায় 20 রকমের পিঠা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবকিছু প্রায় বিক্রি হয়ে গেছে, আর এখানে কিছু অবশিষ্ট আছে এবং আশা করছি পরবর্তীতে সেটা বিক্রি হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা টিচার স্টুডেন্ট সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো কমেন্ট দিয়েছে এবং অনেকে অনেক বেশি বেশি করে পার্সেল নিয়ে গেছে।
আমাদের আসলে অনেক ভালো লাগছে। আর ফার্স্ট কথা, আমরা খাবার খেয়েছি, প্লাস আমরা দোকান দিয়েছি, আমরা একটা পিঠা উৎসবের দোকান দিয়েছি, তো আমরা ওখানে অনেক মজা করেছি। আর স্যারেরাও অনেক ভালোই মানে বলেছে যে তোমাদের পিঠা ভালো বা এসে মানে অনেক কমেন্টও পেয়েছি। সো আমরা সব দিক দিয়েই খুব হ্যাপি। আর আমাদের যেহেতু চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজে এটা ফার্স্ট টাইম হচ্ছে, আমাদের হেড স্যারের তরফ থেকে আমরা বলতে চাই যে স্যারেরা যেভাবে আমাদেরকে সারপ্রাইজ দিল, এটা আমাদের কাছে সত্যি অনেক সৌভাগ্যের একটা বিষয়। সো স্যারেদের জন্য আর প্রত্যেক শিক্ষক বা শিক্ষক মানে শিক্ষক ম্যামেদের জন্য আমাদের তরফ থেকে আমরা খুবই খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ লামিশ আক্তার বিনা। এবার প্রথম চাঁপাইনবাবগঞ্জে এই মহিলা সরকারি কলেজে এবার পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আমরা এটাতে ভীষণ এনজয় করছি। আমরা এখানে আমাদের স্টলও দিয়েছি অনেকগুলা, যেহেতু আমাদের জায়গা কম সেহেতু ছেলেদের অ্যালাউ করা হয়নি, তবু আমরা অনেক এনজয় করছি। আমাদের পিঠার উৎসবের এই যে ঘরের নাম হচ্ছে পিঠা রসের পিঠা ঘর। আপনারা প্লিজ আসুন আর আমাদের মানে খাবারগুলো টেস্ট করুন।
চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ যে তারুণ্যের উৎসব 2025, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানের আলোকে দিনব্যাপী যে পিঠা মেলা উৎসব আজকে আমাদের সকাল 9টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলমান। এটা একটানা বিকাল 4টা 4:30 পর্যন্ত চলবে। আমাদের যে শিক্ষার্থী প্রজন্ম, আর আমরা যদি বাংলাদেশের 53 বছরের ইতিহাস আমরা অ্যানালিসিস করি, প্রত্যেকটি অর্জনের সাথে সবচেয়ে বেশি যে বিসর্জন দিয়েছে আমাদের তরুণ প্রজন্ম, যে আমাদের যে 24-এর যে স্বৈরাচার ফ্যাসিস্টকে দূর করার যে আন্দোলন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি তাজা রক্ত ঢেলে দিয়েছে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান। তাদের এই আত্মত্যাগের উৎসর্গকে বিবেচনা করেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে তারুণ্যের উৎসব পালন করার যে পরিপত্র জারি করে, যার ডেডলাইন আগামী 19শে ফেব্রুয়ারি শেষ হবে, তারই ধারাবাহিকতায় আমরা আজ 17ই ফেব্রুয়ারি এই প্রোগ্রাম আমরা সকল টিম বিল্ডিং করে আমাদের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আমাদের যে প্রাণের শিক্ষার্থী তাদের সহায়তায় আমরা একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ সফলতার সাথে এই অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি।